আজকে আমরা 7 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে একটু আলোচনা করব। এখানে বলছে রেডিয়ানে প্রকাশ করো, অর্থাৎ আমাদের ডিগ্রি, মিনিট, সেকেন্ডে এখানে এককগুলো দেওয়া আছে, আমাদেরকে রেডিয়ানে প্রকাশ করতে হবে। তো আমরা প্রথমে এনে কাজ করব, দেন আমরা বি, তারপরে সি নিয়ে কাজ করব। তো এখানে প্রশ্নটা হলো 75 ডিগ্রি আর হচ্ছে 30 মিনিট। তো আমরা যেটা করব, সরি 30 মিনিট। তো আমরা এখানে যেভাবে করতে পারি, 75 ডিগ্রিকে রাখলাম, আমরা জাস্ট মিনিটকে ডিগ্রিতে কনভার্ট করব। আমরা জানি 1 ডিগ্রি মানে হচ্ছে 60 মিনিট, 1 ডিগ্রি মানে হচ্ছে 60 মিনিট। তাহলে দেখো এটা হচ্ছে মিনিট আছে, আমরা জানি 60 মিনিট হবে 1 ডিগ্রি, 30 ভাগ হচ্ছে 60। আমরা জানি এই মিনিটকে যদি মিনিট দ্বারা ভাগ করি তাহলে আমাদের ডিগ্রিতে কনভার্ট হয়ে যাবে, কারণ 60 মিনিটে হচ্ছে 1 ডিগ্রি। এটা ছিল 30 মিনিট, এটা হচ্ছে 60 মিনিট। তো 60 দিয়ে 30কে ভাগ করলে আমাদের যেহেতু 60 মিনিট মানে 1 ডিগ্রি, তাহলে এটা ডিগ্রিতে কনভার্ট হয়ে যাবে। তো এটাকে আমি এভাবে লিখতে পারি এখন 75 ডিগ্রি প্লাস হচ্ছে আমাদের এটাকে মানে হচ্ছে হাফ, এভাবে লেখা যায়। সব মিলে আমরা ডিগ্রি উপরে চিহ্ন দিতে পারি ডিগ্রি। এখন সব মিলে আমরা যদি লসাগু করে এটাকে আমরা 2, এনেছেন এমন হচ্ছে আমাদের 1, তাহলে এখানে পেয়ে যাচ্ছি 75 দোকান হচ্ছে এখানে 150 প্লাস হচ্ছে এখানে আমাদের 1, এটা হচ্ছে ডিগ্রি, তো পেয়ে যাচ্ছে 151 বাই হচ্ছে 2, এত ডিগ্রি। দেখো এখানে আমাদের কিন্তু এটা রেডিয়ানে প্রকাশ করতে বলছে, আমরা পেয়ে গেলাম এত ডিগ্রি, যাই হোক না এত ডিগ্রি পেয়ে গেলাম 151 বাই হচ্ছে 2 ডিগ্রি। আবার আমরা জানি 1 ডিগ্রি মানে হচ্ছে পাই বাই 180 রেডিয়ান, 1 ডিগ্রি মানে হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। অর্থাৎ তোমাকে যদি আমি একটা বিষয় এভাবে বলতে চাই, ধরো এখানে আমি একটা কাগজে দেখাই, 1 ডিগ্রি, এই 1 ডিগ্রি মানে হচ্ছে যে পাই বাই 180 রেডিয়ান। তাহলে যদি তোমাকে বলি 5 ডিগ্রি, তাহলে অবশ্যই বেশি হবে, মানে আমরা এই ব্যাপারটা এরকম 180 গুণ হচ্ছে আমাদের 5, এভাবে করতাম, তাই না? তাহলে এখানে যেহেতু সংখ্যাটা আমাদের এটা বড়, তাহলে 1 ডিগ্রি মানে যদি পাই বাই 180 রেডিয়ান হয়, তাহলে এত ডিগ্রি মানে অবশ্যই বেশি হবে, গুণ করতে হবে। তাহলে লিখতে পারি এখন আমরা যে 151 বাই হচ্ছে 2 গুণন পাই বাই 180 রেডিয়ান। আমরা রেডিয়ান প্রতীককে সি দ্বারা মিন করি, তো সব মিলে কীভাবে লেখা যায় 151 পাই 180 দোকানে 360 রেডিয়ান। তোমরা চাইলে এটাকে ক্যালকুলেটরের দশমিকে নিয়ে আসতে পারো, চাইলে এভাবেও রাখতে পারো। তো এটি ছিল আমাদের এ নম্বর প্রশ্নের সমাধান। এবার দেখবো আমরা খ নম্বর যে প্রশ্ন তার সমাধান। এখন খ নম্বরটা বলছে বা বি নাম্বারটা এভাবে লিখি, বি নাম্বার 45 ডিগ্রি, 45 ডিগ্রি 44 মিনিট 43 সেকেন্ড। তাহলে এখানে আমরা যেটা করতে পারি এখন আমরা প্রথমে মিনিটকে ডিগ্রিতে কনভার্ট করব। আমরা প্রথমে সেকেন্ডে কাজ করব। 45 ডিগ্রি থাকলো, 44 মিনিটও রেখে দিলাম। আচ্ছা, এখন আমরা এটা যেটা করতে পারি 43 বাই হচ্ছে 60। কেন? 60 সেকেন্ড হচ্ছে আমাদের 1 মিনিট। এটাকে একবারও করা যেতে পারে। আচ্ছা, এটা এবার একবারে মিনিট চিহ্ন দিলাম। দেখো এটাও মিনিট। যখন আমরা সেকেন্ডকে 60 সেকেন্ড দ্বারা ভাগ করব তখন মিনিটে কনভার্ট হয়ে যাবে। যখন আমরা সেকেন্ডকে 60 সেকেন্ড দ্বারা ভাগ করব তখন মিনিটে কনভার্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে 44 মিনিট, আর এখানে হচ্ছে 43 সেকেন্ড ছিল, আমরা 60 সেকেন্ড দ্বারা যখন ভাগ করলাম তখন এটা আমাদের মিনিটে কনভার্ট হয়ে গেল। এখন যেটা আমরা করতে পারি, 45 ডিগ্রি যা আছে তাই রাখবো। এখন এটাকে লসাগু করি, আমরা লসাগু করলে করতে পারি যে এখানে লসাগু নিচে নেয় মানে 1, 60কে 60, আর 1 দ্বারা 60কে যদি ভাগ করতে চাই তাহলে 60 হবে। 60 দ্বারা যদি আমরা 44কে গুণ করি তাহলে পেয়ে যাবো আমরা 2640। তোমরা যদি 60 দ্বারা 44কে গুণ করো এই মানটা পেয়ে যাবে। আবার 60 দ্বারা 60কে ভাগ করলে ভাগ করলে 1, 1 দ্বারা 43 গুণ করলে 43 হবে। আচ্ছা, আমাদের এটা কিন্তু মিনিটে কনভার্ট হয়ে গেছে অলরেডি। এখন যেটা করতে পারি আমরা 45 ডিগ্রি লিখে ফেললাম। এখন আমরা এই মানটা যোগ করি, যোগ করলে কী দাঁড়ায় 3 3 3, 4 4 8, এমরা কত আছে 2 6, বাই হচ্ছে এখানে আমাদের 60। এটা কিন্তু আমাদের মিনিট। তো আমরা এখন এই মিনিটকে ডিগ্রিতে কনভার্ট করব। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে, এটা হচ্ছে আমাদের 45 ডিগ্রি প্লাস 2683 বাই হচ্ছে আমাদের 60। দেখো আমরা এখন এটাকে 60 দ্বারাই ভাগ করব, যেহেতু 60 মিনিটে 1 ডিগ্রি, তাহলে এখন এটা আমাদের ডিগ্রিতে কনভার্ট হয়ে গেল। ব্যাপারটা এরকম, এর আগে দেখাইছিলাম যে আমাদের যদি এরকম হয় যে 60, যেহেতু এখানে আমাদের মিনিট হয়ে গেছে, 60 মিনিট মান হচ্ছে আমাদের 1 ডিগ্রি, তাহলে এটাকে এখন যেহেতু আমাদের মিনিটের সংখ্যাটা বেশি, তাহলে ধরো এখানে আমি 100-তে বুঝাই, তাহলে ঐকিক নিয়মে যদি করি তাহলে 1 মিনিট মানে কত হবে 1 বাই হচ্ছে 60। আর যদি আমাদের 100 মিনিট হয় সেক্ষেত্রে আমরা কী করব, এটাকে এইভাবে যে ঐকিক নিয়মে আমরা এটাকে গুণ করব। ঠিক এখানে ব্যাপারটা তাই, যেহেতু এটা আমাদের মিনিট হয়ে গেছে, এটাও মিনিট, এই মিনিটকে এখন আমরা মিনিট দ্বারা ভাগ করব। মিনিটকে মিনিট দ্বারা ভাগ করলে আমাদের ডিগ্রিতে কনভার্ট হবে। মিনিটকে মিনিট দ্বারা ভাগ করলে এটা যে টোটাল মিলে হচ্ছে, যদি আমরা এটাতে ক্যালকুলেট করি যে মানটা পাবো সেই মিনিটকে আমরা 60 দ্বারা ভাগ করতেছি। আর এখানে যে ভাগের ব্যাপারটা, এটা কিন্তু আমাদের ভাগ করাই হচ্ছে, যদিও তুমি দেখতে পাচ্ছ নিচে আসলে গুণ ব্যাপারটা এরকম না, ব্যাপারটা এরকম 2683 বাই হচ্ছে 60, তাইকে আবার 60 দ্বারা ভাগ করে, এই পার্টকে আমাদের 60 দ্বারা ভাগ করা। তাহলে সব মিলে যদি আমি ক্যালকুলেশন করি এভাবে 2683 বাই হচ্ছে 60 লিখি, গুণন 60 নিচে না মানে 1 আছে, 1টা উপরে যাবে, 60 নিচে আসবে। দেখো 60 আর 60 কিন্তু নিচে আসবে, তো আমরা এত বড় লাইন না করে ডাইরেক্ট করে ফেলছি 60 গুণন 60।
তাহলে এখন আমরা যে মানটা পাচ্ছি, এখন এটা কিন্তু এখন যেহেতু এই মিনিটকে আমরা 60 মিনিট দ্বারা ভাগ করতেছি, তাহলে ডিগ্রিতে কনভার্ট, তাহলে দুটো মিলে আমরা ডিগ্রি কনভার্ট চিহ্ন দিয়ে দিলাম। তো এখন লিখতে পারি আমরা 45 প্লাস হচ্ছে এখানে উপরে যা আছে তাই রাখবো, 6 দিয়ে 6 গুণ করলে হচ্ছে আমাদের 6 6 3600, দুটো শূন্য বসাই দিলাম। এখন যে মানটা আমরা পাই এটা লসাগু হচ্ছে আমাদের 36, এটা হচ্ছে আমাদের ডিগ্রি। তো এখন 3600 আমরা লসাগু করে ফেললাম, তাহলে এই 3600 এর নিচে নাম হচ্ছে আমাদের 1 আছে, 1 দ্বারা 36কে যদি ভাগ করি আমরা তাহলে 3600 পেয়ে যাবো। 3600 দ্বারা 45কে গুণ করি তাহলে আমরা একটা বড় একটা সংখ্যা পেয়ে যাই, সেটা হচ্ছে আমাদের 162, আমরা লিখতে পারি 162 000। তুমি এটাকে গুণ করে মানটা পেয়ে যাবে। আর এটাতে এটাকে ভাগ করলে 1 হবে, 1 দিয়ে পাটকে গুণ করলে 2600 কত হবে 83। এটা কিন্তু আমাদের এখনো ডিগ্রিতেই কনভার্ট হয়ে আছে। আচ্ছা, এখন আমরা এটাকে অ্যাটাচ করে ফেলি, নিচে যা আছে আমরা তাই লিখবো 3600, আর এখানে যোগ করে যে মানটা পেয়ে যাচ্ছে আমরা এখানে 1 6 4 6 8 3 এত ডিগ্রি। আবার আমরা জানি 1 ডিগ্রি মানে হচ্ছে, 1 ডিগ্রি মানে হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। আবার বলি 1 ডিগ্রি মানে হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। তো এটাকে আমরা এটা দ্বারা গুণ করতে পারি 1 6 4 6 8 3 বাই হচ্ছে 3600 গুণ হচ্ছে পাই বাই 180, পাই বাই 180। এটা এখন আমাদের রেডিয়ানে কনভার্ট হয়ে গেল অলরেডি। এখন এই দুটো মান আমরা গুণ করে ফেলি। যদি এখন আমরা এটা গুণ করি উপরে, তাহলে লিখতে পারি 1 6 4 6 8 3, যদি আমরা ক্যালকুলেশন ভুল না থাকে এই মানটি চলে আসবে। আর এই দুটো যদি আমরা গুণ করি তাহলে আমরা যে মানটা পেয়ে যাব 6 4 8 000। তো এটাকে লিখতে পারি আমরা এত রেডিয়ান। তোমরা চাইলে এটাকে আবার দশমিক নিয়ে আসতে পারো, এটা তোমার ইচ্ছার উপর ডিপেন্ড করবে। তো এটা ছিল আমাদের বি নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা দেখব যে সি নম্বর প্রশ্নের সমাধান। সি নম্বর কি বলছে, 60 ডিগ্রি 30 মিনিট 15 সেকেন্ড। এটাকে লিখতে পারি 60 ডিগ্রি 30 মিনিট, ঠিক আগেরটার মতন আমরা করবো। তোমরা চাইলে এটাকে অন্যভাবে করতে পারো, ব্যাপারটা একবার বলেই দেই। এটা 60 ডিগ্রি আছে, আমরা 30কে আমরা ডিগ্রিতে রূপান্তর করলাম, ধর 30 বাই আমরা 60 লিখলাম। আবার এখানেও লিখলাম যে 15 বাই হচ্ছে 3600, তাহলে সবগুলো কিন্তু ডিগ্রি হয়ে গেল। কারণ আমরা জানি 1 মিনিট মানে হচ্ছে 60, সরি 1 মিনিট মানে 60 সেকেন্ড, আবার যে 1 ডিগ্রি মানে হচ্ছে 60 মিনিট। তো 60 60 গুণ করলে 3600 দ্বারা এটাকে ভাগ করলে কিন্তু আমাদের ডিগ্রিতে কনভার্ট হয়ে যাবে। তোমরা এটাকে এভাবে চাইলেও করতে পারো। তো এখন আমি যেভাবে করাচ্ছি তোমাদেরকে এই ফর্মটি করাই, তোমাদের যেটা সুবিধা মানে সেটাভাবে করতে পারো। 60 ডিগ্রি রেখে দিলাম, 30 মিনিটও রেখে দিলাম। আমরা এটাকে একবারে করে ফেলি, 15 ভাগ হচ্ছে আমাদের এখানে 60, কারণ 60 সেকেন্ড হচ্ছে 1 মিনিট, এটা মিনিটে রূপান্তর হয়ে গেল। 60 ডিগ্রি লিখলাম আবার। তো সব মিলে এখানে যদি আমরা লসাগু করি তাহলে পেয়ে যাচ্ছি এখানে 60, আর 60 30কে গুণ করলে হচ্ছে 100, 318, তাহলে 1800 হচ্ছে এখানে আমাদের 1800 প্লাস এখানে পাচ্ছি আমরা 15। তো এটা হচ্ছে মিনিট। এখন আমরা যদি যোগ করে পাই তাহলে এটা হচ্ছে 1815 বাই হচ্ছে 60, এটা কিন্তু আমাদের মিনিটে হয়ে আছে। এখন আমরা এই মিনিটকে এখন ডিগ্রিতে কনভার্ট করব। তো এর আগে যা বোঝালাম তাই, তো 60 গুণ হচ্ছে 60, তাহলে দুটো আমাদের ডিগ্রি হয়ে গেল। তো সব মিলে উপর ডিগ্রি একটা দেওয়া যায়। এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি, এটা হচ্ছে 3600 লসাগু, 6 দিয়ে এটা গুণ করলে 3600 হবে। এন এস 9 মানে হচ্ছে 1 আছে, 1 এটাকে ভাগ করলে 3600। এখন 3600 দ্বারা যদি আমরা এই 60কে গুণ করি তাহলে একটা সংখ্যা পেয়ে যাব 216000, 216000 প্লাস পেয়ে যাচ্ছে এখানে 1815। আচ্ছা, এটা কিন্তু আমাদের ডিগ্রি আছে এখনও। এখন এই দুটো মান যদি যোগ করে আমরা 3600 নিচে লিখলাম, দুটো যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে যে 21217815, 815। আচ্ছা, এটা কিন্তু আমাদের ডিগ্রি এখনও ডিগ্রিতে আছে। আমরা জানি এখন রেডিয়ানে প্রকাশ করবো। আমরা জানি 1 ডিগ্রি মানে হচ্ছে পাই বাই 180 রেডিয়ান, 1 ডিগ্রি মানে হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। তো এখন এই সংখ্যাটিকে আমরা 7 8 1 5 3600 গুণ হচ্ছে পাই বাই 180, পাই বাই 180। এখন কিন্তু আমরা এটাকে রেডিয়ানে কনভার্ট হয়ে গেল। তো এটাকে আমরা ক্যালকুলেশন করে যা আছে আমরা তাই লিখলাম 217815 পাই, নিচে লিখলাম হচ্ছে এই দুটোকে আমরা গুণ করি ক্যালকুলেশন করি তাহলে যে মানটা পাওয়া যাবো 648000000, এটাই হচ্ছে এত রেডিয়ান, এত রেডিয়ান। তো এটাই ছিল আজকে আমাদের প্রশ্ন শেষ প্রশ্ন সমাধান। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।